নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করি। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো আজকে এখন আলু খেতে আমরা এখন সবাই আলু উঠাচ্ছি, আমাদের মাটারাও চলে আসে, সবাই মিলে হাজিরারাও চলে আসে, এখন আলু উঠাবো। তো ক্ষেতের মধ্যে এখন যাচ্ছি, তো চলো দেখতে থাকো। আলু খেতে আমরা আসছি, এখন আলু উঠাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের কাকা নাঙল টানতেছে, তো এই যে দেখতে পাচ্ছ আমরা আলু উঠাচ্ছি এখন। তো চলো এখন আমি আলু উঠাই, তোমরা দেখতে থাকো। রবিবার না ওদের বস্তা তোমার দেয় নাই, বস্তা তো হাজিরা হয়েছে তোমরা জানোই। তো এখানে নিয়ে আসি এই যে ব্রেড, আর এখানে নিয়ে আসলাম লিকুইড, এখানে নিয়ে আসছি মুড়ি, চিনি, পাতি সবকিছু নিয়ে আসছি, কারণ ওদেরকে তো চা বানায় দিতে লাগবে, তার আগে আমি একটু চা বানায় খাবো। বন্ধুরা এখানে আমি আলু ভাজি বসায় দিলাম সকালের জন্য, পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে যে চা বানাইছি, এই যে পটের বিবি চা খাচ্ছে, এখানে আমার জন্য, আর এই যে ও। তো দেখো বন্ধুরা আমার আলু ভাজা প্রায় হয়ে আসছে। তো ঢাইকে রাখছি, এর জন্য আলুগুলো একটু ভেঙে ভেঙে গেছে আর কড়াইয়ের মধ্যে লেগে গেছে। তো আলু ভাজা বসা দিয়ে আমি একটু মাঠে গেছিলাম জল দেওয়ার জন্য। হাজিরারা আজকে রোদ ভালো দিয়েছে আর জলের পিপাসা পেয়েছে, তো বুঝতেই পারতেছো যারা মনে করো মাঠে ঘাটে কাজ করে তারা একমাত্র জানে যে মাঠের কষ্টটা কীরকম, আর রোদ যদি থাকে আরো কীরকম হয়, মানে গলা শুকিয়ে যায়, পুরো পিপাসা পেয়ে যায়। তো যাক গিয়ে আলু ভাজাটা যেমন হয়েছে আমরা আমরাই খাবো, মা ছেলে তিনজন মিলে আমরাই খাবো। তো যা হয়েছে হয়েছে খেয়ে নিবো। আত্মীয় টাত্মীয় আসলে একটু ভালো করে বানাইতে লাগে জানি, কিন্তু আমরা নিজেরা নিজেরা খেয়ে নিতে পারবো, খাইলে তো পেটেই ঢুকবে তাই না। তো যাক একটু পয় পরিষ্কার করে জিনিসগুলোকে একটু খাইতে লাগে, আর রান্নাটা একটু যদি স্বাদ কম হয় তাও চলে, কিন্তু জিনিসগুলো একটু পয় পরিষ্কার করে খাইতে লাগে, যে কোনো খাওয়া জিনিস খাও, নাহলে তো ভিতরে ক্ষতি হয়ে যায় পেটের ভিতরে গেলে। একটা পর একটা এরকম গরম, মানে কইতে কইতে গরমটাও পড়ে গেল। সবাই সাবধানে খেয়েও সাবধানে চলিও, নিজেদের খেয়াল রাখিও। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আমি স্নান টান করে নিলাম, স্নান টান করে ভাত চাপাই দিলাম। এখন একটু খেটের দিকে যাচ্ছি, কারণ কি বলতো গরু বাচ্চা টাচ্চা আছে তো আলু টালু খেয়ে নিবে। তো বেশি দূরে যাবো না, এখান থেকে একটু তোমাদের সাথে শেয়ার করে আলু ওগুলো উঠানো হয়েছে। এখন এই এখানে আধা বিঘা মাটি রয়ে গেছে, হ্যাঁ দুই ঘটু উঠানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি যে আলু প্যাকেটগুলো এইভাবে আলু প্যাকেট করে, যারা গ্রামে থাকো তারা তো মনে করো জানোই, যারা বাইরে দেখতেছো তাদের দিয়েছে, প্রচুর পরিমাণে রোদ দিয়েছে।
রোদ
তো সবাই এখন খাইতে গেছে দুপুরের খাওয়া। আমি তো এমনি চাটা দিয়েছি, তো এখন ওরা খাইতে গেছে। আর এইখানে কিছু বিম রয়েছে, মানে আরও অল্প একটু উঠানো বাকি ছিল, তো দুইজন হাজিরা বিম উঠাচ্ছে আর বাদ বাকিগুলো আলু উঠাচ্ছে। এখনো কাপড়গুলো রয়ে গেছে, এখানে থাল বাসন রয়েছে, ছেলেকে বলছি সাবানের জন্য। আর রান্না কি করে দেখি, ডিম আনতে বললাম, ওদেরকে ডিমের ঝোল বানাই দিয়েছি। এখনো চার কাপগুলো ধুইনি। আর এটা হলো সুই সুতা, মানে আলু বস্তাতে সিলাচ্ছে, তো ওগুলো এখন মেজে নিব।
এখানে দিয়ে এসেছি ভাত চাপাই, তো লেট হয়ে গেছে, দুইটা নাগাদ বেজে গেছে। তো শুধু ডিমের সবজি আর ভাতে বানাই দিই। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এখানে নিয়েছি চারটা ডিম। চারটা ডিম এখানে মামলেট করবো, মামলেট করে পেঁয়াজ দিয়ে ঝোল বানাবো। তো এখানে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। তো এখানে অর্ধেক অর্ধেক করে ডিম দিয়ে দিব, নাহলে হবে না সবার জন্য। তো ডিমগুলো আমি এভাবে ইয়ে করে কেটে নিব, টুকরো টুকরো করে নিব, কারণ পেঁয়াজ দিয়ে যেহেতু ঝোল বানাবো তো এর জন্য কেটে নিব। এরকম করে মাঝখানে কেটে নিব। দেখো ডিমগুলো কি সুন্দর ফুলতেছে। বন্ধুরা এই দেখো পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল বানাবো, মানে ডিমগুলো অমলেট করছি, অমলেট করে দেখতে পাচ্ছ এটা পুরো মাখা মাখা করবো এখন। এই যে ভেজে রাখছি ডিম, একটাই সবজি। দেখতে পাচ্ছ কালারটা তো খুব সুন্দর হয়ে গেছে, খাইতে কতটা টেস্ট হবে জানি না, কিন্তু কালারটা কিন্তু খুব ফাটাফাটি লাগতেছে। অল্প একটু স্লাইড গুঁড়া লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিব না না দিব ভাবতেছি। তো দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো ছিল কিন্তু একটাই দিয়ে দিয়েছি। এটা আবার জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা কলার ঝুঁকি, তো এটা হয়েছে কাকিদের বাড়িতে, ওদের বাড়িতে এত পুজো হয়েছে তোমরা সবাই জানো। তো সবাইকে দিয়েছে পাড়ার একটা দুইটা করে, আর আমাদেরকে এক ঝুঁকি দিয়েছে। এখান থেকে আমার যাকে আদা দিয়েছি আর আদা। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো এখন প্রায় আটটা নাগাদ বেজে গেছে। এখানে হলো মাছ নিয়ে এসে তিন পিস, এগুলো ভাজা খাওয়ার জন্য, কি খোকা ইলিশ না কি বলে, আমার বর এগুলো খুব ভালোবাসে। এগুলো নিয়ে আসে।
এখানে আমি আলু ভাজতেছি, তো তোমরা আইডিয়া করে বলো তো এগুলো কিসের আলু, এরকম করে আলু কিসে মানুষে দেয় একটু তোমরা কমেন্টে জানাইও।
তো আমিই বলে দিই, এগুলো হচ্ছে মাংসের জন্য আলু ভাজি করতেছি। আমি মাংস রান্না করার আগে এরকম করে আলুটা ভেজে নিই, আর কখনো কখনো যখন তাড়াহুড়া থাকে অমনি দিয়ে দিই।
নিয়ে আসে মাংস।
তো এই যে আলু ভাজি করতেছি মাংস দিয়ে আর এসে আলু দিয়ে বানাবো। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এখনো কুটা হয় নাই, তো কুটবো আস্তে আস্তে সবকিছু করতেছি।
যেটা হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছে সন্ধ্যার সময়। খারাপ বলতে কি প্রচুর পরিমাণে এত পেট ব্যথা করতেছিল আর কি বলবো, মানে ওষুধ খাইতে বাধ্য হলাম। তো ওষুধ নিয়ে আসে, তো ওষুধ খেয়ে একটু মানে থামলো, ভালো লাগতেছে, তো রান্না করতে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি কিরকম লাগলো বলিও। যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখিও। তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।